তক্তাটা দিয়ে দিচ্ছি, তক্তাটা দিয়ে দিচ্ছি। নিচে কলার গানের কিন্তু ইয়া হ্যাঁ, নিমেদার পায়ের নিচে
এই এনজাটা তক্তা দিয়ে দেয় আছে না,
আমি তো কুমির, হ্যাঁ হ্যাঁ, আমি কুমির।
তক্তা আছে একটা,
হ্যাঁ আচ্ছা, এ চলে যাবে, ডলার উঠে তাড়াতাড়ি।
কালকে আসবে এটা।
আচ্ছা
বলো না ওই দড়িটা আপনার দড়িটা এই জায়গায় এনজা আট লাখের এক মতো আছে, খোলা না দিয়ে আমাকে ওই দড়ি আছে না, গ্রামে দড়ি খোলো না, না ওটা লাগবে না, খোলা না
না না না, ওটা লাগবে না, মতো করে লাগবে না, খোলা
যাইবে আইছে।
গরম ভাই, গরম বা গরম বা এই জায়গায় যদি আট লাগিয়ে দিই তাহলে তোমার আর এই লম্বা দড়ি হলে খোলাও লাগে না তো। ওই মাথায় আবার ই রয়েছে, ওটা তো ওই মাথায় রয়েছে।
ও নিমেদা, ওটা লাগে কষ্ট করো, গাড়িটা দেই।
হ্যাঁ
না কেন এই তোমার ওরা খুব দিয়ে কষ্ট হবে না,
হয়ে গেছে না, ওটা খোলা লাগবে না, ওটা খোলা লাগবে না, খোলা লাগবে না,
না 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 এটা হয়ে গেছে,
অবস্থা কই খোলা লাগবে না।
মশা হয়ে গেছে কোনো।
এই
আর ওই
গ্রাভিটা উঠে দিতে
মাঝে মাঝে কেটে দিতে।
হ্যাঁ, ফোন নিন।
আজাদ ভাই, এইটা হেবি সুন্দর হইতেছে, এইভাবেই দাঁড়ান, এইভাবে। আর
তা আজ 29 তারিখ সকাল 7টার সময় আমাদের পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় উপমন্ত্রী মহোদয় আমাদের টেলিফোন করে জানান যে এখন তুমি কোথায়? আমি বললাম করমজলে। বললো যে গৌরম্বাতে একটা কুমির আটক হয়েছে, তুমি কুমিরটাকে উদ্ধার করে আনো। আমি সঙ্গে সঙ্গে বিভাগীয় বন কর্মকর্তা এবং রেঞ্জ কর্মকর্তা মহোদয়ের অনুমতি সাপেক্ষে আমি সেখানে যাই এবং কুমিরটাকে উদ্ধার করি। পরে জানতে পারি যে রামপাল উপজেলার গৌরম্ভা ইউনিয়নের শ্রীরামবা গ্রামের মিরাজ হোসেন নাম করে এক ভদ্রলোক তার বাড়িতে সকালে মুখ ধুতে গেছে, তখন দেখে যে একটা কুমির। এই কুমিরটাকে দেখে ও চেঁচামেচি করে এবং স্থানীয় লোকজন জাল দিয়ে আটক করে রাখে এবং আমি যাওয়ার পরে এই কুমিরটাকে উদ্ধার করে আমরা মোংলাতে নিয়ে আসছি। আমরা এখান থেকে নিয়ে যেয়ে সুন্দরবনে যে মানে প্রকৃত যে আবাসস্থল সেখানে আমরা অবমুক্ত করে দেবো ইনশাল্লাহ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।